অনেক দিন পরে একটি স্পেশাল রান্না করব। আর এই রান্নাটা করার আগে কিন্তু আমি খুবই এক্সাইটেড, কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই মাছটা হচ্ছে শোল মাছ। তো শোল মাছ খাই না প্রায় মানে পাঁচ থেকে ছয় বছর হবে। তো শোল মাছ আসলে আমার কাছে খুবই ফেভারিট একটি মাছের তালিকায় রয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলো শোল মাছ সুন্দর করে কেটে নিয়েছি। আর এই শোল মাছগুলো কিন্তু আমাদের নদীর মাছ, তুরাগ নদীর। তো তুরাগ নদী থেকে কিন্তু সকালবেলা ভাইয়ারা বাস মেরে নিয়ে আসছে, সেখান থেকে কিন্তু কিনে আনা হয়েছে একদম তাজা মাছ। এনেই কিন্তু আমি কেটে এখন রান্না করব। আর এখানে কিন্তু এই মাছটা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি টমেটো, পাকা টমেটো। আর এই পাকা টমেটো দিয়ে আমি এই শোল মাছটা সুন্দর করে ভুনা করব, খেতে কিন্তু একদম দুর্দান্ত হবে। শোল মাছ খাই না আসলে দীর্ঘদিন হয়ে গিয়েছে, আর এই মাছটা আসলে খাওয়ার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে পেঁয়াজ ভালো করে মানে ভেজে তারপরে কিন্তু এখানে কষানোর জন্য দিয়ে দিয়েছি। এখানে অল্প একটু আদা জিরার পেস্ট দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু আমার খুবই ভালো লাগে, মাছের একটা সুন্দর একটা গ্রান আসে। এদিকে কিন্তু সুন্দরভাবে আমার এই ইটা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলাকে দিয়ে দিব। তো ভালোভাবে কষাইতে হয় আর কি যে কোনো জিনিস রান্না করার সময়, আসলে ভালোভাবে কষালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম, কষানো কমপ্লিট। মাছের সাথে কিন্তু একটা আলু দিয়ে দিয়েছি, অল্প ছোট একটা আলু ছিল সেই কারণে। তারপরে কিন্তু মাছটাকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে হয়ে গেলে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে মাছটা কষানোর জন্য টাইম নিব, দশ থেকে পনেরো মিনিট টাইম নিয়ে ভালোভাবে কষাতে হবে। তো শোল মাছ আপনারা কে কে এভাবে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এভাবে মানে আজকে ফার্স্ট টাইম অনেক বছর পরে খাইলাম। তো এর আগেও কিন্তু আমি খাইছি সে ছোটোবেলায়। আসলে শোল মাছ আসলে পাওয়াই যায় না, বাজারে গিয়ে কিন্তু এগুলোর খোঁজ খবরই পাওয়া যায় না। আর যদি পাওয়াও যায় তাহলেও একদমই মানে ই থাকে, মানে অনেক আগের একটু পচা স্মেল এসে পড়ে এরকম অবস্থা। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে। তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব। আর যখন বলক চলে আসবে তখন কিন্তু আমি টমেটোটা দিয়ে দিব। টমেটো আসলে ফার্স্টে দিলাম না কেন, যাতে টমেটোটা গলে যাবে সেই কারণে ফার্স্টে দিলাম না, লাস্টের দিকে দিয়ে দিব যাতে করে টমেটোটা না গলে। আর যেহেতু পাকা টমেটো একটু নরম নরম আছে, তো মাছগুলো আসলে দেখে লোভ লাগতেছিল খাওয়ার জন্য। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে তারপরে কিন্তু ঢেকে দেবো। আর পনেরো থেকে বিশ মিনিট এটাকে রান্না করলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। আর এদিকে কিন্তু আমি সকালবেলা আজকে আলু ভর্তা করছিলাম আর মাছ ভর্তা করছিলাম, সেটা দিয়ে কিন্তু সকালের খাবার খাওয়ার পরেও কিন্তু দেখেন অনেকখানি মানে রয়ে গেছে। তো এটা দিয়েও কিন্তু দুপুরবেলা খাওয়া যাবে। তো ভর্তা হলে আসলে আমরা যেহেতু বাঙালি, মাছ আর ভর্তা হলে আমাদের চলে, এনাফ, আর কিছুই প্রয়োজন হয় না। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার মাছটা কিন্তু মানে হয়ে যাওয়ার পথে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মাছটা হয়ে যাবে। আর তখন আমি নামিয়ে নিব।
আর দেখেই কিন্তু লোভ লাগতেছিল খাওয়ার জন্য। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর এভাবে ট্রাই করে দেখতে পারেন আমার রেসিপিটি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই খাবারটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা যদি গরুর মাংস রান্না করেন বা মুরগির মাংসের চেয়েও কিন্তু এই মাছটা খেতে অনেক মজার হয়। যেহেতু নদীর মাছ, নদীর মাছ খাওয়ার মজাটাই আলাদা, একদমই ফ্রেশ আর একদমই তাজা মাছ। তা তাজা মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার যেহেতু রান্নাটা প্রায় কমপ্লিট, সেই কারণে কিন্তু এখন আমি একটু ধনিয়া কুচি দিয়ে দিব, মানে ধনিয়া পাতা আর কি, ধনিয়া পাতা ছিল বাসায়, সেই কারণে অল্প একটু দিয়ে দিলাম যাতে সুন্দর একটা স্মেল আসে। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর আসছে, খুবই কিন্তু একদম লোভনীয় একটা কালার আসছে, দেখে খেতে মন চাইতেছে, তাই না? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লাগলো, আর যদি কেউ খেতে চান তাহলে চলে আসতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।